তারা কি আমাদের সাথে রেস খেলতে চাইতেছে নাকি? ভাই রেস খেলতে চাইতেছে নাকি?
চার বাজার তলে যদি ভালো মতো গলে বুঝছ, ঠিক টাইমে আর লাগবো, গলার সময় আর লাগবো তোমার, বুঝছো?
ভাই আজকে কি খাবার পাবা তো না?
না পাইলো কলা চুরি করে খাওয়া বুঝছো।
ও ভাই ভাই বইলে দিছে, তার মানে ওকে। আচ্ছা এগুলো আপনারা কিভাবে বিক্রি করেন, মন হিসাবে? ও পিস। আচ্ছা কেমন করে বিক্রি করেন, যে এক হাজার পিস বা এরকম, বা কোনো টাইটেরই আছে? আচ্ছা একশো কত করে এমনি বিক্রি করেন? হ্যাঁ আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel and Facebook page. You are watching next with Zakaria. তো হুট করে প্ল্যান করলাম শুক্রবার, তো ভাই ব্রাদার্স আছে, এখন যাব হচ্ছে মধুপুরের দিকে আনারস খাইতে। আর এখন হচ্ছে আনারসের সিজন, তো ভাই ব্রাদার সবাই এখানে আছে। তো চলুন আগে একটু তাদের সাথে পরিচয় করাই দেই, তারপর বের হব।
হাই, আমি দেলো সাইদ
দেলোয়ার সাইদ আর রাব্বি ভাই।
ফজলে রাব্বি একশো আঠাশ।
কি ভাই নাম কি আপনার? হ্যাঁ
কে আপনি?
আর আমার গাড়ি আনি না, একটু সমস্যা দেখা, তো আমি যাব হচ্ছে এই আর ওয়ান ফাইভে, যেটার ওনার এই যে বড় লোক, আসলে ডলার, এদের খালি ডলার আর ডলার। আর ওইদিকে আরেক ভাই আছে, ভাইয়ের নাম কি জানি ভাই? হ্যাঁ ফয়সাল ভাই। তো ওনার কিন্তু গাড়ির ব্রেকিং পিরিয়ড চলতেছে, এন ওয়ান সিক্সটি না, তো বের হয়ে পড়ছে সবাই, তো আমরাও বের হই, বাকি কথা রাস্তায় হবে। তো বের হয়ে পড়লাম আমরা। এখন দেখি উদ্দেশ্য হচ্ছে মোটামুটি মধুপুর যাওয়া এবং হয়তোবা বনের দিকে ঢুকতে পারি, এবং তারপর ওইখান থেকে যদি ঘাটাইল যাওয়া হয়, মানে এটা সেখানে যাওয়ার পর পরিস্থিতির উপর ডিপেন্ড করতেছে। আর রাব্বি ভাইরা তার আগে চলে গেছে, এদিকে আমার পিছনে একজন আছে, আসলে যার গাড়ি ব্রেকিং পিরিয়ড চলতেছে, তো তাকে নিয়ে যাওয়া লাগবে, দেখে আস্তে আস্তে যাইতাছি, এখন বুঝতেছি না কতক্ষণ লাগতে পারে। তো আর ওয়ান ফাইভ নিয়ে হয়তো এটাই আমার চ্যানেলে প্রথম ভিডিও, তো আর ওয়ান ফাইভ চালিয়ে যাইতাছি। তো আমাদের জামালপুর থেকে মধুপুর যাওয়ার রাস্তা হচ্ছে কিন্তু ধনবাড়ি দিয়ে, কিন্তু আমরা ধনবাড়ি হয়ে যাব না, এদিক দিয়ে একটা রাস্তা আছে যেটা হচ্ছে নান্দিনা হয়ে যায়, নান্দিনার ভিতর দিয়ে যাবে। তো আমরা ওই রুটে যাব, ওইদিকে ওইরকম আর কি রাস্তা ফাঁকা থাকে, তো যার জন্য ওই দিক দিয়ে যাচ্ছি। আর এই রুটটা হচ্ছে এখন নান্দিনার দিকে, আমি নান্দিনার দিকে যাচ্ছি, যেটা আসলে ময়মনসিংহ জামালপুর সড়ক। তো এই রুটে যে আমি গাড়ি টানবো, আমার টানতে একটু ভয় লাগতেছে, কারণ এদিক দিয়ে পাশে হচ্ছে নদী, নদী থেকে আসলে বালু উত্তোলন করে এবং বালুগুলা ট্রাকে করে লুট দেই। তো এদিকে যে পাশের যে রুট আছে, হুট করে দেখা যায় যে কোনো সিগন্যাল ছাড়াই গাড়ি ট্রাক আর কি চলে আসতেছে। এই যে যেমন এই যে একটা রুট, এরকম রুট, তো আমার সামনে অলরেডি একটা চলে আসছিল, তো যার জন্য আসলে গাড়ি টানতেও একটা ভয় লাগতেছে। তো নান্দিনা বাজার চলে আসছি, আর নান্দিনা বাজার থেকে ডান দিকে একটা রুট গেছে, তো সেই রুটে আমরা যাব। হ্যাঁ তো এইদিকেই।
এই ডান পাশ দিয়ে এই রুট দিয়ে চলে যাব ধনবাড়ি, আর ধনবাড়ি দিয়ে যাব হচ্ছে মধুপুর। তো এদিক দিয়ে আগে যখন গেছিলাম তখন রাস্তার অবস্থা একদমই খারাপ ছিল, তো এখন হয়তো রাস্তার কাজ করছে। আর এই জায়গাতে জ্যাম লাগেই, সামনে হচ্ছে রেল ক্রসিং। তো হাই রে, দেখি কত দূর ঢোকাইতে পারি। ট্রেন যাইতেছে, আচ্ছা পার হয়নি এটা। তো অনেক দিন থেকে এই রুট দিয়ে যাওয়া হয় না, তো আমি ভাবছিলাম যে রুটটা হয়তো খারাপ হবে, কিন্তু না, এদিকে আইসে দেখি তো একদম স্মুথ রুট। তো রাস্তা ভালো হইলে আসলে চালায়ও মজা, জার্নি করেও মজা। ও গ্রাম এলাকা তো, আরে আরে চাচির আসলে কোনো বাধাই মানবে না, কোনো হরণই মানবে না। আরে বাহ সাপড়ি, তারা কি আমাদের সাথে রেস খেলতে চাইতেছে নাকি? ভাই রেস খেলতে চাইতেছে নাকি? যদি ওইদিকে রাস্তার অবস্থা বেশি একটা ভালো না, মানে রাস্তার দুই সাইডে খেটেল লাইরে দিছে, হায় হায়, এরা তো দেখি কিচ্ছু মানে না। আসলে ক্যামেরাতে ধরা পড়লো কিনা বুঝতেছি না। আয় এই যে এই একটা সমস্যা, গাড়ি টানার আগে এই জিনিসগুলো ভাবতে হয়। হুট করে রিক্সা, হুট করে অটো, আবার হুট করে যে ছাগল এসে পড়তেছে, তো একটু রিস্কি রাস্তা। তো যেহেতু আমরা অ্যাডভেঞ্চারের জন্য আসতেছি, এই যে আবার তো এদিক দিয়ে আমরা জলছত্র হয়ে বের হব। আর এইখান থেকে দেখলাম জলছত্র তেরো কিলোমিটার আছে। আর আর এদিকে দেখি যে প্রচুর কলা গাছ লাগাইছে, আমার মনে হয় কলা গাছের আবাদ করে এদিকে। আর অনেক কষ্টে ওই ছাত্রীদের থেকে আসলে বাঁচছি, তারা আমাদের পিছনে পিছনে আসতেছিল, আর একজস্টের এমন সাউন্ড, একদম তো পুরো মাথা মুথা লাইক লাগিয়ে যাইতেছিল। ও এদিকে তো আনারস, এই সেই আনারসের ক্ষেত। তো এদিকে কিন্তু প্রচুর পরিমাণে আনারস চাষ হয়, আর মধুপুরের আনারস কিন্তু খুব বিখ্যাত। আর তো এদিকে দেখতেই পারছেন চারদিকে আমার চারদিকে শুধু আনারস আর আনারস, আর এইগুলো খাওয়ার জন্যই আজকে আসা, কিন্তু দুর্ভাগ্য এখনো আনারস পাকে নাই। তো ভাই আনারস তো এখনো পাকলো না কি
ডাইলার বাজার তলে যদি ভালো মতো গলে বুঝছো, ঠিক টাইমে আর লাগবো, গলার সময় আর লাগবো তোমার, বুঝছো? উল্টা
ভাই? তাহলে কি হলো, আমার কি লস প্রজেক্ট? আজকে কি খাই যাবার পাবো না ভাই?
লস প্রজেক্ট না, সামনে বাজাবো তো
আজকে কি খাওয়াবার পাবা তো না?
না পাইলো কলা চুরি করে খাওয়া।
ও ভাই, ভাই বইলে দিছে, তার মানে ওকে না। তাহলে দেখি বের হয়ে পড়ি, ওইদিকে জলছত্র বাজারে ওইদিকে যাই, ওইদিকে গেলে দেখা যাক আনারস পাওয়া যায় কিনা। আহ তো আর ওয়ান ফাইভ এই প্রথম ট্যুর, তো এদিক থেকে এখন বের হয়ে পড়ি। ফাইনালি আমরা আনারস পাই গেছি। তো এইদিকে একটা ক্ষেত পাইছি আমরা যেখানে আনারস পাকছে, তো এগুলো আসলে বেচার জন্য শহরে নিয়ে যাবে। আর আমরা ভিতরে ঢুকতেছি, এই ভিতরে এই যে সব এগুলা কিন্তু আনারসেরই ক্ষেত, তো এদিকে কাটে ফেলছে। দেখি ভিতরে যাই এবং আনারস খাওয়া হবে ফাইনালি। অবশেষে আমরা চলে আসছি এবং পাইছি পাকা আনারস। কি
কেমন তুললাম, এই যে এই যে এই যে নিজে পরিশ্রম করে সকাল থেকে তুলতাছি এডি।
ও ভাই, এগুলা কি আপনার ক্ষেত?
সকাল নটা তো ক্ষেতের মধ্যে খুঁজে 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 এই পাহা আনারসটি পাইছি, বুঝছো? ওই
ভাই কি জানতেন নাকি যে আমরা এনে আইতাছি?
আরে ভাই হারটা দিন আমার কামই তুললা আনারস তোলা। ওই যে দেখো, ওই যে দেখো, ওই যে ওই যে ওই যে
এইদিকে আসলে আনারস কাটা হইতাছে, তো আমরা আসলে দেখে নেই যে আনারসগুলা কিভাবে কাটে ক্ষেত থেকে। এই যে দেখি একটু আগাও আগাও
আচ্ছা, মানে ফেসবুকে ছাড়লে সমস্যা হবে, ছাড়েন না।
না চাচা, সুন্দর।
ইন্টারনেট দিন।
হ্যাঁ
না না না,
<laughs>
এটা আবার ঠিক আছে, এটা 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 ডাইনি এটা।
এখানে কি আপনারা কোনো বাইসে বাইসে কাটতেছেন নাকি একদম যা আছে?
না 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 না, ঘরে কাটতেছি গোটালা।
আচ্ছা, সব একদম কাটে ফেলতেছে যেহেতু পাইকে গেছে। আর এইগুলাই যাবে হচ্ছে আমাদের ঢাকা শহর বা শহরের পুরো বাংলাদেশের বিভিন্ন স্থানে। তো এই যে একটা ঝুড়ি কিন্তু বইরে গেছে অলরেডি। তো আপনাদের কি বাগান এগুলা?
হ্যাঁ, এগুলো আমরা কিনে নিছি।
আচ্ছা, এগুলা কি এখন মানে এগুলা কতদিন হলো আপনারা আবাদ করছেন?
আবার তো বাগান মালিক করছে পাঁচ মাস ছয় মাস
আচ্ছা, এগুলা কতদিন লাগে পাকতে?
মনে করেন। আবার তো নয়, এই চারা লাগানি তো নয়, আনার বাইরে তো নয়, চার মাস আনার হয়।
আচ্ছা, আমরা তো ওই দিক দিয়ে আসলাম, ওইখানে তো সব বলতেছে যে এখন কোথাও পাকা আনারস পাওয়া যাবে না।
না, ওটা মিশা কথা বলছে, প্রচুর বাচ্চা পাকানো আছে, পাকানো আছে।
আচ্ছা, তো এগুলো আপনারা কই কই আসলে বিক্রি করেন?
এগুলা ঢাকা,
যেমন এই যে এদিকে অটো, তারপরে ওইখানে ট্রাকও ভরা হইতেছে, এগুলা কই যাব?
এগুলা ঢাকা যাব, বরিশাল যাব, কারণ বাজার যাব, যাত্রাবাড়ি যাব।
আচ্ছা, আমরা যে ঢাকা শহরে বা বিভিন্ন জায়গায় দেখি যে আনারসগুলো, ওইগুলা কি এই দিক থেকে আসলে যায়?
এদিক থেকেও যায়, রাঙামাটি থেকেও আসে।
আচ্ছা, আপনারা কি এখানেরই লোক?
আমরা এই জায়গার লোক।
আচ্ছা ভাই, ধন্যবাদ। এই যে এদিকে কিন্তু কাটার পরে এখানে আসলে জমানো হইতাছে, আর এগুলো এই যে অটোতে লোড করে তারপর চলে যাবে হচ্ছে শহরে। আচ্ছা, এগুলো আপনারা কিভাবে বিক্রি করেন, মন হিসাবে?
না না না, পিস বাও।
ও পিস। আচ্ছা, কেমন করে বিক্রি করেন, যে এক হাজার পিস বা এরকম, বা কোনো টাইটেরই আছে?
হ্যাঁ হ্যাঁ, সব আও।
আচ্ছা, একশো কত করে এমনি বিক্রি করেন?
ওটা আর ঠিক নাই, ওটা একশো মনে করুন যে।
এটা কি সিজন বুঝে মানে?
হ্যাঁ, এটা এটা জলডুঙ্গির সিজন।
আচ্ছা, এইখান থেকে কিন্তু এই আনারসগুলো অটোতে করে শহরে যাবে এবং শহর থেকে তারপর বাংলাদেশের বিভিন্ন স্থানে চলে যাবে এগুলা। তো অবশেষে আমাদের মুন্না ভাই তিনি কাঙ্ক্ষিত সেই আনারসটা পাই গেছে।
আগে খাই, হ্যাঁ খাই দেখি আগে।
ভাই হ্যাঁ, খাই দেখো কেমন লাগে।
উম পুরো পিওর, একদম সেই মিষ্টি, সেই রস।
পিওর মিষ্টি আছে? আচ্ছা, তো এই যে কাটা হয়ে গেছে, আর এখন আমিও ট্রাই করে দেখি এগুলা কেমন মিষ্টি। কাকা, আপনাদের এই লোকেশনটার নাম কি আসলে? এদিকে তো কোথাও এরকম ভাবে চিনলাম না জায়গাটা।
কারকাগুনি, এটা কারকাগুনি, কারকাগুনি।
কি বলে এটারে?
কার কাকুনি?
কারকাগুনি না? মধুপুর, মধুপুর জেলায় কারকাগুনি এলাকা। আর এইখানে প্রচুর পরিমাণে সেই আনারসের বাগান। তো এই হচ্ছে আনারস। তো এই যে আনারস পাই গেছি, এখন ট্রাই করতেছি। হুম, সেই
সেই স্বাদ, এত স্বাদ কে? সেই স্বাদ।
সেই স্বাদ। হুম হুম সেই। ওকে, তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর আমাদের কিন্তু অবশেষে আনারসের মিশনটা সাকসেসফুল। তো এই সময়টাতে ওইদিকে প্রত্যেকটা ক্ষেতে যে লোক ছিল সবাই বলতেছে যে আনারস নাকি এখনো পাকেই নাই, কিন্তু আমরা আসলে একদম ভিতরে ঢুকে পড়ছি, মেন রুট থেকে সাইডে অফ রুটে ঢুকে পড়ছি। এখানে দেখা যায় অনেকে আসেই না, কিন্তু এদিকে দেখুন টাকে টাকে আনারস ভরা হইতাছে, লোড করা হইতাছে। তো অবশেষে আমাদের এই আজকের মিশনটা সাকসেসফুল। তো এখন আবার চলে যাব বাড়ির উদ্দেশ্যে, আসলে আমাদের জামালপুরের উদ্দেশ্যে। যদিও ইচ্ছা ছিল মধুপুর যাওয়ার, কিন্তু এখন যেহেতু সন্ধ্যা লাগে যাইতাছে আর এদিকে প্রচুর বন, তো একটা রিস্ক, রিস্কের ব্যাপার স্যাপার, তো এই রিস্কটা নিতে চাইতাছি না। তো এখন জামালপুরের উদ্দেশ্যে রওনা হচ্ছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখি। তো আবার চলে আসবো নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।